আজকে আপনাদের সাথে শেয়ার করছি শীতের এক অসাধারণ রেসিপি, গাজরের পায়েস। খুব সহজ উপকরণ, কম সময়ে তৈরি করা যায়। এই সুস্বাদু ডেজার্ট ঘরের অতিথি এলে বা পরিবারের জন্য স্পেশাল কিছু বানাতে চাইলে এই গাজরের পায়েস হবে পারফেক্ট। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। নমস্কার, JAGAT Bandhu কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো গাজরের পায়েস। আর এই শীতের মরশুমে গাজর বাজারে অ্যাভেলেবেল থাকে, আর যদি শীতের মরশুমে না খাই তাহলে এটা যেন কিছু মিস করব। আমি এখানে তিনটা গাজর নিয়েছি, আর তিনটা গাজরকে আমি ভালোভাবে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। আর ছাড়িয়ে নিয়ে আমি একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিচ্ছি। আর আপনারা সাবধানে গ্রেট করবে, না হলে হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে আপনারা গ্রেট করে নেবেন গাজর। আমি এখানে তিনখানা নিয়েছি। আপনারা বাড়ির পরিবারের পরিজন দেখে সেই হিসাবে আপনি গাজর নেবেন, পরিমাণ বাড়িয়ে দিবেন। তো দিয়ে এইভাবে আমি সমস্ত গাজরগুলো আমি গ্রেট করে নেব। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন দিয়ে সবার প্রথমে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনুপ্রেরণা করে। আমি সমস্ত গাজর গ্রেট করে নিয়েছি, দিয়ে একটা স্টিলের বলে উঠিয়ে নিয়েছি। আর দুধ এখানে 500 গ্রাম নিয়েছি, 500 গ্রামকে গরম করে নিয়েছি। এবার চিনি এখানে 100 গ্রাম মতন চিনি নিয়েছি। যে যেমন চিনি মিষ্টি খাবেন সেই হিসাবে পরিমাণ নিয়ে নেবেন। এবার ঘি নিয়েছি, কাজু, কিশমিশ আর এলাচ নিয়ে নিয়েছি। এবার একটা কড়াই ওভেনে বসিয়েছি। কড়াই এবার গ্যাস অন করে আমি এক চামচ গাওয়া ঘি দিয়ে দিয়েছি। ঘিটা মেল্ট হয়ে গেলে এবার আমি খুন্তি দিয়ে একটু কড়ার মধ্যে চালিয়ে নেব। দিয়ে এবার দিয়ে দেবো কাজু আর কিশমিশ। আমি কাজু কিশমিশগুলো একটু ভেজে নিয়ে নিচ্ছি। কাজু কিশমিশগুলো আমি হালকা আঁচে ভেজে নেব, নাহলে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আঁচটা কমিয়ে আমি কাজু কিশমিশগুলো ভেজে নিচ্ছি। এবার দেখুন কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। আমি তুলে নেব একটা প্লেটে। আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার ওই গরম ঘিতে আমি দিয়ে দেবো এলাচ। আমি এখানে 5টা এলাচ ব্যবহার করেছি। আর এলাচটাকে একটু থেতো করে নেবেন, দিলে ভালো হবে। মানে এলাচের মধ্যে যে সেন্টটা তাহলে ভালোভাবে পাওয়া যাবে। তো এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। আর গাজরে এক চিমটে লবণ দিতে পারেন, নাও দিতে পারেন। আমি এক চিমটে লবণ দিয়ে দিয়েছি। আমি মিডিয়াম টু লো আঁচে খুন্তি দিয়ে বারবার নাড়তে থাকবো। আর একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দেবো।
দিলে 1 মিনিট পরে আবার ঢাকাটা খুলে নিয়ে আবার নাড়তে থাকবো। গাজরগুলো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এইভাবে ঢাকা দিয়ে নাড়তে থাকবো বারবার। এইভাবে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে এবার সেদ্ধ হয়ে গেছে গাজরগুলি, দিয়ে দেবো চিনি 100 গ্রাম। আপনারা যে যেমন চিনি খেতে চান সেই হিসাবে চিনি দিয়ে দেবেন পরিমাণ মতন। চিনি দিয়ে এবার আমি নাড়তে থাকবো। বেশিরভাগই লোক চিনিটা শেষে দেয়, এখন দুধ দিয়ে ফুটিয়ে নেয়, আর আমি ঠিক উল্টোটাই করছি। প্রথমে চিনি দিয়ে ভালোভাবে কষে নেব। এতে কি হবে, গাজরের মধ্যে চিনিটা ভালোভাবে মিশে যাবে আর দুধ কাটার সম্ভাবনা খুবই কম থাকে। অনেক ক্ষেত্রে কিশমিশ দিয়ে দেয় বা গাজরের এই মুহূর্তে অনেক সময় টকভাব থেকে থাকে, সেক্ষেত্রে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথমে যদি আপনি চিনি দিয়ে ভালোভাবে গাজরটা কষে নেন তাহলে দুধ কাটার সম্ভাবনা কম। তো দুধটাকে আগে কিন্তু গরম করে নিতে হবে। তো আমি ভালোভাবে কষে নিয়েছি, দেখুন কতটা সুন্দর নরম হয়ে গেছে গাজরগুলি, এতটা সুন্দর গরম নরম হয়ে যাবে। আবারও আমি ভালোভাবে ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দিয়েছি। দিয়ে আবার ঢাকা খুলে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। দেখুন কাদা কাদা মতন হয়ে গেছে, বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম করা দুধ। দুধ এখানে 500 গ্রাম দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে নেব খুন্তি দিয়ে, দিয়ে ফুটতে দিতে হবে কিছুক্ষণ। আমি এখানে মিডিয়াম আঁচে প্রায় 2 মিনিট মতন আমি ফুটিয়ে নেব। আর একটু গাঢ় হয়ে আসবে তখন পায়েসটা বেশ খেতে ভালো লাগবে। এই গাজরের পায়েস অত্যন্ত সুন্দর খেতে। আর এইখানে আপনি কেশরও ব্যবহার করতে পারেন, কেশর দিলে আরও খেতে বেশ ভালো লাগবে, সুন্দর গন্ধও আসবে। তো আপনি কেশরও ব্যবহার করতে পারেন। আর গোটা এলাচ না দিয়ে আপনি এখানে গুঁড়ো এলাচও ব্যবহার করতে পারেন। এবার পায়েসটা ফুটে উঠেছে, ভালোভাবে এইভাবে ফুটিয়ে নিতে হবে, একটু গাঢ় গাঢ় করে নিতে হবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই রেসিপিটা বানিয়ে খাবেন। বানিয়ে খেলে বুঝতে পারবেন যে এর কতটা স্বাদ, না খেলে বুঝতে পারবেন না। আর অল্প সময়ও লাগে বানাতে। বাড়ির অতিথি বা বাড়ির প্রিয়জনদের খাওয়ানোর জন্য এই রেসিপিটা বানিয়ে পরিবারের সবার মন জয় করে নিতে পারেন। আর বাচ্চা থেকে বড়রা সবাই খুশি হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2 মিনিট মতন ফুটিয়ে নেব। এবার দেখুন আমার পায়েস রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।